শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতা একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক সংখ্যা 36তম ও 37তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অর্জুন বাচ স্থানে হৃষীকেশ তব প্রকীর্ত্যা জগত প্রহৃষ্যত্যানু রজ্যতে চ রক্ষংসি ভীতানি দিশো দ্রব্যন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসঙ্ঘা। অর্জুন বললেন, হে ঋষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে, রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এ সমস্তই যুক্তিযুক্ত। কুরুক্ষেত্রের কোলাহল ও বিস্ময়কর বিশালতায় দৃশ্যটা এমন যে অর্জুন ভয়ে এবং বিস্ময়ের সাথে অবরুদ্ধ কণ্ঠে হাত জোড় করে ঈশ্বরের প্রশংসা করছেন। এই ছবিটি অর্জুনের মানসিক অবস্থার স্পষ্ট প্রতিফলন। এই শ্লোক এবং পরবর্তী চারটি শ্লোকে অর্জুন অনেক দৃষ্টিকোণ থেকে ঈশ্বরের মহিমার প্রশংসা করেছেন। তিনি স্থানে শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ এটি যুক্তিযুক্ত। একটি রাজ্যের জনগণ তাদের রাজার আধিপত্য মেনে নিয়ে তার কীর্তির প্রশংসা করে। কীর্তিমান রাজার জন্য এমন হওয়াটাই স্বাভাবিক। এটাও স্বাভাবিক যে যারা তাদের রাজার প্রতি বিদ্বেষ পোষণ করে তারা তার উপস্থিতিতে ভীত হয়ে এদিকে ওদিকে ছুটে পালিয়ে বেড়ায়। রাজার জন্য এটাও আবশ্যক যে তার রক্ষক, মন্ত্রী ইত্যাদি তার প্রতি অনুগত। অর্জুনও অনুরূপ বর্ণনা দিয়েছেন এবং বলেছেন যে এই বিশ্ব পরমেশ্বর ভগবানের মহিমা গান করছে এবং অসুররা তার ভয়ে এদিক ওদিক ছুটে পালাচ্ছে। সাধুরা শ্রদ্ধা ও ভক্তি সহকারে তার উপাসনা করছে। ঈশ্বরের যা স্বরূপ তা দেখার পর অর্জুনের কথা মতো এটাই হওয়া উপযুক্ত ছিল। কস্মাচ্চ তেন ন মেরন্মাত্মন গরীয়সে ব্রহ্মণ পদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরং সদসত্তৎপরং যৎ। হে মহাত্মান, তুমি এমন কি ব্রহ্মা থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা, সকলে কেন তোমাকে নমস্কার করবেন না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত অক্ষরতত্ত্ব ব্রহ্ম। এই শ্লোকে অর্জুন কস্মাচ্ছ তেন শব্দটি ব্যবহার করেছেন।
যার অর্থ কেন তিনি এটা করবেন না? যখন সমগ্র সৃষ্টি ঈশ্বর থেকে উৎপন্ন হয়, তার মধ্যে অবস্থান করেন, আবার তারই মধ্যে বিলীন হয়ে যান, তখন কেন সমস্ত জীব ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে না? তিনি সবকিছু, সৃষ্টির মধ্যে উদ্ভাসিত সবকিছুই ঈশ্বরের, কারণ সেগুলি ঈশ্বরের শক্তি। সৃষ্টির মধ্যে যা কিছু অপ্রকাশিত থাকে তাতেও ভগবান বিরাজ করেন, কারণ তা তার অদৃশ্য শক্তি। তাই তিনি উদ্ভাসিত ও অপ্রকাশিত উভয়ের ঊর্ধ্বে, কারণ তিনি সর্বশক্তিমান এবং সকল শক্তির উৎস ও মূল শক্তি। তাই শারীরিক শক্তি বা আত্মা কোনোটাই তার অনন্য ব্যক্তিত্বকে প্রভাবিত করতে পারে না। তিনি উভয়ের মধ্যে শ্রেষ্ঠ এবং ঊর্ধ্বে। অর্জুন বিশেষভাবে উল্লেখ করেছেন যে তিনি ব্রহ্মার চেয়ে শ্রেষ্ঠ, কারণ ব্রহ্মা মহাবিশ্বের সবচেয়ে বরিষ্ঠ। সমস্ত জীবই ব্রহ্মার সন্তান বা তার বংশধর। ব্রহ্মা নিজেই ভগবান বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন হন এবং যিনি শ্রীকৃষ্ণের থেকে বিস্তার লাভ করেন। তাই ব্রহ্মাকে বিশ্বের জ্যেষ্ঠ পিতামহ বলে মনে করা হয়। অতএব এটা বলা উচিত হবে যে কৃষ্ণকে ব্রহ্মার নমস্কার যথেষ্ট ন্যায়সঙ্গত।